তো ভিউয়ার্স, আমরা আমাদের বাড়ির পিছনে যে কোলাটা ছিল, তো এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু পানি আসছে। তো এখনও কিন্তু বন্যার যে পানি তো চলে আসছে। তো এখানে কিন্তু অনেক পরিমাণে কিন্তু এখনও বাতাস, তো বাতাসের কারণে কিন্তু পানিগুলো চাপতাছে। তো এখানে কিন্তু ময়লাগুলোও কিন্তু চাইপা আসছে। তো এই কোলার ভিতরে কিন্তু তুফান আসে, দেখেন বাতাসের কারণে কত ঢেউ হইতেছে। তো কোলা কিভাবে নদী হয়ে গেল। তো কিছুক্ষণ পরে আমার পাশে একটা ঘের আছে, তো ঘেরটাও কিন্তু তলায় যাবে। তো ঘন্টাখানেকের ভিতরে তো আমার ঘেরটাও তলায় যাবে।